সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আপনাদের সাথে হাজির হয়ে গেলাম ব্রয়লারের সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। হ্যাঁ, শুরুতে বলবো এখন নিয়মিত ভিডিওগুলো দিতে পারছি না, কারণ বিভিন্ন কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে ভিডিওগুলো দেওয়া হচ্ছে না। আশা করি সামনের দিনগুলোতে ঠিকঠাক মতো ভিডিওগুলো দেওয়া হবে। আপনারা অনেকে ভেবে থাকেন যে আমরা ভিডিও দিলে কিন্তু অনেক টাকা আমাদের ইনকাম, আসলে সেই ইনকামটা কিন্তু আমাদের অনেকটাই কম। এই জন্য আপনাদেরকে কথাটা বলা। অনেকে আবার ফালতু কথাবার্তাগুলো বলে থাকেন, আপনারা ভিডিও দেন আপনাদের ইনকামের জন্য, সেই হিসাবে আপনারা যেমন খুশি তেমন কথাগুলো বলে থাকেন। ভাই, আমরা অনলাইন থেকে যে রেটগুলো পেয়ে থাকি আমরা ওই রেটগুলো বলে থাকি। হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করি কখন দামটা বেড়েছে মুরগির, কখন দামটা কমেছে, সে কথাগুলো আমরা বলে থাকি। আর খামারিদেরকে কিছু সাজেশন দিয়ে থাকি যে কখন মুরগিটা তুলবেন বা কখন মুরগিটা তুললে আপনাদের একটু লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু জানানোর চেষ্টা করে থাকি। যারা নতুন এসেছেন তারা এই বিষয় কিন্তু অনেকগুলো জানান না, বুঝেন না, তো সেজন্য তাদের উদ্দেশ্যে কিছু কথা বলে থাকি। অনেকে আজে বাজে মন্তব্য করে থাকেন, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের সাথে কথাগুলো না মিলার জন্য। অবশ্য ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখন সারা বাংলাদেশে যেভাবে মুরগির দামটা কমে গেছে সেভাবে কিন্তু বাচ্চার দামটা কিন্তু কমে নাই। মুরগির দামটা কিন্তু কিছু কিছু এলাকার মাঝে 25 টাকা বিক্রি হচ্ছে, কিছু কিছু এলাকার মাঝে 35 টাকা 40 টাকা বিক্রি হচ্ছে। আপনার এলাকাতে কত টাকা দর বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। আমরা যারা খামারি বাইরে রয়েছি তারা কিন্তু এখনও কিন্তু মুরগিটা কিন্তু 50 টাকা 51 টাকা দিয়ে কিন্তু অহরহ তুলতেছি, সেজন্য মুরগির বাচ্চার দামটা কিন্তু কমছে না। কোম্পানিগুলো দেখা যাচ্ছে মুরগির বাচ্চাটা কিন্তু 50-51 টাকা বিক্রি করতেছে। আমরা যদি মুরগির বাচ্চাটা না কিনি, দেখা যাচ্ছে এই বছরের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে মুরগির দামটা 5 টাকা 7 টাকা পর্যন্ত বিক্রি করেছে। আমরা খামারি ভাইরা যখন কিনি নাই, এখনও কিন্তু আমরা খামারি ভাইরা 50 টাকা 51 টাকা দিয়ে কিন্তু বাচ্চাটা ক্রয় করতেছি। সেই জন্য দেখা যাচ্ছে আমাদের যে রেটটা সেটা কিন্তু আমরা পাচ্ছি না, আমরা মুরগিটা কিন্তু 25 টাকার মধ্যে বিক্রি করতে হচ্ছে। তো আমি সাজেশন করে থাকবো যে এখন যেহেতু শীতকাল রয়েছে, শীতকালে বিভিন্ন ধরনের শাক সবজি থেকে থাকে। শীতকালীন ফসলগুলোর কারণে দেখা যাচ্ছে মুরগির চাহিদাটা শীতকালে অনেকটা কম থাকে, তো সেজন্য মুরগির রেটটাও কিন্তু কম থাকে। তো আমি সাজেশন করব, যেহেতু সামনে রমজান ঈদ আসতেছে, আপনারা শবরাত উপলক্ষে বা আপনারা পয়লা রমজান উপলক্ষে বা ঈদ উপলক্ষে এই সময় মুরগিগুলো তুলবেন। আর চেষ্টা করবেন যারা কম মুরগি পালন করেন তারা কম মুরগি পালন না করে চেষ্টা করবেন 5 থেকে 7 হাজারের সেট করার জন্য। আপনারা বছরে 2 থেকে 3 বার আপনারা মুরগিটা পালন করেন, দেখা যাচ্ছে আপনারা সারা বছর যেভাবে আপনারা মুরগিটা পালন করে ইনকাম করবেন, 2 থেকে 3 বার আপনারা মুরগিটা পালন করে রেডি করলে দেখা যাচ্ছে সেই রেটটা আপনারা পেয়ে যাবেন। তো সেজন্য আমি বলে থাকবো যে আপনারা ছোটোখাটোভাবে আপনারা যারা এসেছেন তারা চেষ্টা করুন বড় বড় আকারে করার জন্য। আপনাদের কাছে যদি পুঁজি থেকে থাকে তাহলে এই ব্যবসার মধ্যে আসুন। বাকি নগদে ব্যবসা করলে কিন্তু এই সেক্টরটার মধ্যে কিন্তু আপনি লসে খাবেন, সে আশা কিন্তু আপনি লাভ করার সে আশা কিন্তু আপনি করতে পারবেন না। চেষ্টা করবেন নগদ টাকা দিয়ে ব্যবসা করার জন্য। এখনও পর্যন্ত যদি আপনি নগদ টাকা দিয়ে ফিডের বস্তাগুলো কিনে থাকেন আপনার 3100 টাকার মধ্যে কিন্তু অ্যাভেলেবেল কিনতে পারবেন। আপনি বাকি নগদে কাজ ডিলের সাথে কাজ কারবার করার কারণে দেখা যাচ্ছে ডিলাররা আপনার থেকে মেডিসিন বাবদও কিন্তু টাকা বাড়তি নিচ্ছে, বাচ্চা ক্রয়ের সময় বাড়তি নিচ্ছে, আবার প্রত্যেকটা ফিডের বস্তার মধ্যে 2 থেকে 250 টাকা 300 টাকা পর্যন্ত আপনার থেকে বাড়তি নিয়ে যাচ্ছে। তো সেটা নিয়ে যাচ্ছে আমরা বাকি নগদে কাজ করার জন্য। তো আমি আশা করি আমার যে সাবস্ক্রাইবার ভিউয়ার্সরা রয়েছেন আপনারা চেষ্টা করবেন নগদ টাকাতে ব্যবসাটা করার জন্য। প্রয়োজন আপনারা 4 থেকে 5টা 8টা 10টা ডিলারের সাথে যোগাযোগ করবেন, আমরা নগদ টাকা দিয়ে ব্যবসা করব। যেখানে 10 টাকা কম পাবে সেখানে আপনারা অবশ্যই ব্যবসাটা করবেন, তাহলে দেখা যাচ্ছে আপনারা 3100 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 205 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 210 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালি রেডি মুরগি পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। হ্যাঁ, পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 33 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 212 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 17 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে সোনালি মুরগিটা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 42 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 35-38 টাকার মধ্যে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 212 থেকে 217 টাকা। লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 127 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 31 টাকা বিক্রি হচ্ছে, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 134 থেকে 35 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা।
বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 218 টাকা পর্যন্ত। সোনালী মুরগির দামটা কিন্তু 215 থেকে 220 টাকার মাঝে অ্যাভেলেবেল বিক্রি হচ্ছে। ব্রয়লার মুরগির রেটটা কিন্তু কিছু কিছু এলাকার মাঝে 50 টাকা বিক্রি হচ্ছে। যেমন সিলেটে কিন্তু আজকে ব্রয়লার মুরগিটা বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগিটা বিক্রি হচ্ছে 220 টাকা। সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 133 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 218 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 33-34 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা পর্যন্ত। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 225 থেকে 230 টাকা। আর কিছু কিছু এলাকার মধ্যে 20 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগিটা কক্সবাজারে। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 35 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 33 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 225 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 33-34 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 220 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবারও বলছি, আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমি যে রেটে বলছি এই রেটেতে আপনি মুরগিটা বিক্রি করতে হবে এমনটা না। আপনি অবশ্যই আপনার নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money মুরগির online price, মুরগির পাইকারি দাম।